করি, সরি আমার মনে ছিল না। ওকে, তো আশা করতেছি আমি রিপিট করা লাগবে না, এতটুকু বুঝতে পারবেন। তো তারপর আমি কি করলাম, এটা এন্টার দিব, দেওয়ার পর সে আমাদের জন্য একটা হেডিং লিখে দিবে। হ্যাঁ, তো হেডিং অনেক পাঁচটা হেডিং লিখে দিচ্ছে, বলতেছে আপনি যে কোনো একটা হেডিং এখান থেকে পছন্দ করে নিতে পারেন। এখানে দেখেন প্রথম যেটা দিচ্ছে, আমি যদি এটা পড়ি, I will I will set up your Meta Pixel, Meta Ads Manager and G F O G F O tracking professionally. Okay, তো আমি এটা কপি করে নেব অ্যান্ড হচ্ছে এটা আমি কপি করে নিলাম। আমি যদি ট্যাক্সে যাই, এখন আমরা এখানে সাব টেক্সট নিব, হ্যাঁ সাব হেডিং নিব, এখানে সাব হেডিং নিব, নিয়ে আমি যদি এখানে পেস্ট করে দিই, তো ফন্ট স্টাইল আমরা চেঞ্জ করব। তো আমাদের এটা অনেক ছোট করতে হবে, এটা আমাদের এখানে নিয়ে আসতে হবে। ওকে, এটা আমরা চাইলে সিরিয়াল অনুযায়ী করতে পারি, সিরিয়াল অনুযায়ী এটা হবে না, আমরা এটা সিরিয়াল অনুযায়ী না করার ট্রাই করি। I will, দেখি আমরা কোন লাইন পর্যন্ত কোনটা থাকলে বেশি ভালো হবে। Okay, I will set up Meta Pixel, হ্যাঁ তো আমি এটা এতখানি দিব অ্যান্ড হচ্ছে এটা নিচে নিয়ে আসবো, and Meta Ads Manager and G F O tracking. Okay, আমি এটা ব্যাক দিই অ্যান্ড হচ্ছে এটা নিচে দিব অ্যান্ড অ্যান্ড জিএফও ট্র্যাকিং, আমাদের অ্যান্ড না দিলেও হবে, এইভাবে আমরা দিয়ে দিব। ওকে, এটা একটু বড় করে দিব। এখন আমরা ভালো একটা ফন্ট স্টাইল নিব, হ্যাঁ দেখি কোন ফন্টটা ম্যাচ করবে। তো ফাইবারে তারা কীরকম ফন্ট নিচ্ছে, তারা কি যেন একটা ফন্ট আছে, এই তো লোরা, এই ধরনের ফন্টগুলো নিচ্ছে। হ্যাঁ, আমরা চাইলে এটাও ইউজ করতে পারি। আচ্ছা, সে নিচে ব্যাকগ্রাউন্ডে কিছু কি দিছে, লাইন দিছে। হ্যাঁ, আমরা চাইলে লাইন ইউজ করতে পারি। এটা কিভাবে করব, এটা সে মূলত নিচে তিনটা শেপ নিছে। হ্যাঁ, তো আমরা চাইলে শেপও ইউজ করতে পারি। আমি যদি ইয়েতে যাই, যাওয়ার পর আমরা কই যাবো, এলিমেন্টসে যাবো, যে এখানে সার্চ দেবো শেপ, অথবা এটা শেপ আছে, শেপে আমি সি অলে ক্লিক করবো। দেখেন এখানে অনেক ধরনের শেপ আছে। ওকে, তো আমি এখান থেকে ধরেন এই শেপটা নিলাম, অথবা আমি সার্চ দিই, হ্যাঁ আর অনেক শেপ, শেপ লেখে সার্চ দিই, এখানে দেখেন প্রচুর প্রচুর শেপ আসবে। ওকে, আচ্ছা ওই সেম ইয়েটা হয়তো পাইতেছি না, আমি ধরেন এটা নিলাম। ওকে, এটা নিয়ে আমরা কি করব, এই যে ইয়েটা আছে এটা আমরা উল্টা করব, মানে এটা এই কর্নারটা এই পাশে আসছে, এটা এই পাশে। এটা কিভাবে করব, এটা করার জন্য আমরা এখানে প্রথমে ক্লিক দিব, দেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে এইটা শেপ কি পাল্ট সরি, এরকম একটা ফ্লিপ বাটন থাকবে। হ্যাঁ, সম্ভবত এটা ফ্লিপ করা যাবে কিনা আমি বুঝতে পারতেছি না। এখানে সম্ভবত ফ্লিপ করা যাবে না, ফ্লিপ করা গেলে এখানে ফ্লিপ ইয়ে থাকতো। এটা আমাদেরকে ডিরেক্টলি এরকম ঘুরাইতে হবে কি? হ্যাঁ, এরকম ঘুরাই নিলেই হচ্ছে। তো যেহেতু এটা নাই, আমরা এটা ঘুরে নিলেই হচ্ছে। অ্যান্ড হচ্ছে এটা আমরা একটু ছোট করে দিব। অ্যান্ড হচ্ছে আমরা এটা পজিশন অনুযায়ী রাখবো। দেখি প্রথমে আমি এটা একটু নিচের দিকে নামাই, দেন আমরা এই বরাবর রাখলাম। অ্যান্ড আমরা চাইলে ইয়াগো ট্যাক্সগুলো আলাদা আলাদা করতে পারি, ওকে, তাহলে ভালো হবে। এটা কপি করে নিলাম অ্যান্ড কেটে দিলাম। অ্যান্ড এটা ডুপ্লিকেট করব, এটা পেস্ট করে দিব, দিয়ে এটা একটু নিচের দিকে নিয়ে আসবো। ওকে, তো এটা আমরা যে কোনো পজিশন অনুযায়ী রাখতে পারতেছি। আমরা চাইলে আরও এদিক করে নিয়ে আসতে পারি, একটু নিচের দিকে নিয়ে আসি। অ্যান্ড এটা আমরা পজিশন অনুযায়ী রাখবো। এটা সরি, আরে এটা ধরা যাচ্ছে না ট্যাক্স। আচ্ছা ট্যাক্স ধরা যাচ্ছে না, ট্যাক্স অনেক সময় না ধরা গেলে, কোনো কিছু নিচের কিছু না ধরা গেলে পজিশনে যাবেন, পজিশন, পজিশন থেকে লেয়ার, লেয়ার থেকে আমরা এইটা নিব। হ্যাঁ, এখন দেখেন এটাও সুন্দরভাবে এটা হয়েছে। অ্যান্ড আমরা কালার চাইলে কালার চেঞ্জ করে কালারে যাব। আচ্ছা, ওই সময় একটা আপু বলতেছিল যে এখানে আমার এখানে কয়েকটা কালার নাই। আচ্ছা, কালার মূলত এখানে আমার এখানে অনেকগুলো কেন দেখাচ্ছে, আমি এখানে অনেক কিছু ইউজ করছি, ওগুলার ওগুলোর সাথে ম্যাচিং কালার দেখাচ্ছে। হ্যাঁ, ফটোস কালার দেখেন এখানে বলে যে ফটোস কালার, তারপর এখানে ডিফল্ট কালার আছে, তারপর হচ্ছে আরও এক্সট্রা কিছু কালার দিছে। এগুলো যদি না থাকে সেক্ষেত্রে কি করবেন, প্রথমে যে কোনো একটা কালার থাকবে, কালারে এরকম একটা প্লাস বাটন বাটন দেখতে পাবেন। হ্যাঁ, এখানে গিয়ে এখানে আপনার যদি কোনো কাস্টম কালার পছন্দ থাকে সেই কালারের কোডটা গুগল থেকে কপি করে নিয়ে এসে এখানে দিলেও হবে, অথবা আপনি এখানে চাইলে যে কোনো একটা কালার ম্যাচ করে নিতে পারেন। আমি এখান থেকে এইভাবে যে কোনো একটা কালার ম্যাচ করে দিব, আমি ধরেন এই কালারটা দিব। তো এটা আমরা দিলাম। অ্যান্ড হচ্ছে এটা আমরা ডুপ্লিকেট করব, করে আমরা এখানে আমরা এটা একটু ছোট করে দিতে পারি, এটার কালার আমরা চেঞ্জ করতে পারি।
ওকে, অ্যান্ড হচ্ছে আমি এতটুকু কপি করে নেই, কপি করে নিয়ে আমরা এটা কি করব, ডুপ্লিকেট করবো। ওকে, এটা পেস্ট করে দিলাম অ্যান্ড এটা পজিশন অনুযায়ী লাগাই দিই। ওকে, যদি চাই আমরা এটা আরেকটু নিচেও দিতে পারবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা আমরা দেখবো যে কোনটা, এটা আমরা চাইলে নিচেও নিতে পারবো। হ্যাঁ, আমরা পজিশনে যাব, যে এখানে এটা নিচে এটা দিয়ে দেবো। ওকে, এখন দেখেন এটা নিচে চলে গেছে। এটা কি কিভাবে আমরা ইউজ করতে পারি? আচ্ছা, আমি আপাতত এইভাবেই দেখাই, তারপর নেক্সট আরো সুন্দরভাবে দেখানোর ট্রাই করবো। এটা যেহেতু হালকা কালার, এর ভিতরে হোয়াইট কালার মানে কিছু না, ফন্ট কালার আমরা চেঞ্জ করে দিব, ফন্ট কালার আমরা ব্ল্যাক দিয়ে দিই। আর হচ্ছে আমরা আরেকটা নিব শেপ ডুপ্লিকেট, অ্যান্ড হচ্ছে এটা নিচে দিব, অ্যান্ড এটার কালার আমরা চেঞ্জ করব, অ্যান্ড এটা কালার এইরকম দিলাম, অ্যান্ড হচ্ছে এটা আমরা এটার নিচে নিব, থ্রি ডটে ক্লিক দিব, অ্যান্ড হচ্ছে লেয়ার, লেয়ার থেকে এখানে সেন্ড টু ব্যাকওয়ার্ড। ওকে, এটা ব্যাকে চলে যাবে। আচ্ছা, এটা ব্যাকে গেল না, যদি ব্যাকে না যায় পজিশনে যাবেন, পজিশন থেকে এটার নিচে এটা দিবেন, এটা নিচে চলে গেল। এখন যদি এটা আমি পজিশনে রাখি ওইটার মতো, ওকে, আমি ধরেন এই পজিশনে রাখলাম, অ্যান্ড আমি এতটুকু ফালাই দিব। ওকে, দিয়ে আমরা এটা কি করবো, এটা সুন্দরভাবে রেখে দেবো, একটু ছোট করতে পারি, ওকে, বেশি নড়ে গেল। ওকে, তো আমি এইভাবে কি করলাম, আমি যে কাজগুলা পারি স্পেসিফিকলি সেই কাজগুলো আমি এখানে সাজাই দিলাম। ওকে, হাইলাইট করতে হলে আমরা ব্ল্যাক করতে পারি অথবা বোল্ড করতে পারি, বোল্ড করলাম। ওকে, এখন দেখেন একটু বোল্ড হয়েছে। তাহলে কি হইলো যে আমাদের যে কাজগুলো আছে সেগুলো আমরা কি করলাম, এখানে কিছু ফন্টের মাধ্যমে আমরা এখানে হাইলাইট করলাম। ওকে, অ্যান্ড আমরা যদি এখানে দেখি সে আর কি কি অ্যাড করছে, এখানে সে মেটা বিজনেস পার্টনার এরকম একটা কোনো একটা কিছু দিছে। আমরা চাইলে এটা কপি করেও দিতে পারি অথবা অন্য আমরা অন্য অন্যরকম ডিজাইনও দিতে পারি। এটা কিভাবে করবো, এর জন্য আমরা গুগলে সার্চ দেবো, অথবা প্রথমে আমরা দেখি ক্যানভাতে আছে কিনা, ক্যানভা থাকলে তো আমরা এখান থেকে নিব। এখানে আমরা এলিমেন্ট থেকে সার্চ দেবো মেটা, মেটা যখন আমরা সার্চ দেবো, দেখেন এখানে মেটার যে লোগো থেকে শুরু করে গ্রাফিক্স বা প্রত্যেকটা জিনিস এখানে আছে। আচ্ছা, যেহেতু আমরা পিক্সেলের কাজ করতে পারি, তো পিক্সেলের একটা আইকন নিলাম। আমি সার্চ দিই মেটা পিক্সেল, হ্যাঁ, তাহলে আরো ভালো ভালো কিছু আসবে। মেটা পিক্সেল, হ্যাঁ, এটা আমরা নিতে পারি। কালার বানাইতেছি না, আমরা হোয়াইট করে দেবো, হোয়াইট করে দিলাম, হ্যাঁ হোয়াইট হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে আমরা স্মল করে দিব। এগুলো আমাদের আইকন হিসেবে থাকবে, যে ওকে, নিচে আমাদের আইকন হিসেবে থাকবে, যেন শুধুমাত্র আইকন দেখে বুঝতে পারে যে হ্যাঁ আমরা কিসে কিসে কাজ করি। এটা কিসের আইকন, এটা হচ্ছে পিক্সেলের আইকন, ওকে। বা এভাবে আমরা যদি না নিই সেক্ষেত্রে আমরা ইমেজ নিতে পারি। ফটোসে যদি যাই, দেখি এখানে কিছু আছে মেটা পিক্সেল, এইভাবে নাই। আমরা গুগলে সার্চে দেখি মেটা পিক্সেল ইমেজ, ওকে। দেখেন এখানে সুন্দরভাবে ইমেজ, অনেক সুন্দর সুন্দর ইমেজ, এগুলো ইমেজ আমরা চাইলে ইউজ করতে পারি। আমরা ধরেন এই ইমেজটা কপি করব, কপি ইমেজ, অ্যান্ড হচ্ছে আমরা এটা এখানে পেস্ট করব। দেখি চলে আসলো। এখন আমরা এটা কি করব, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিই, বিজি রিমুভার। আমাদের যেহেতু ক্যানভা প্রো এক্সেস আছে, আমরা এক ক্লিকে এটা রিমুভ করতে পারবো। ওকে, দেখেন এটা রিমুভ হয়েছে, কিন্তু এটা দেখেন অনেক ইয়া। আচ্ছা, এখানে একটা জিনিস হচ্ছে এটা কর্নার চলে গেছে, আর একটা জিনিস হচ্ছে এটা অনেক হালকা লাগতেছে। ওকে, এটা যদি আমরা ডাবল ক্লিক করি অ্যান্ড হচ্ছে, আচ্ছা এটা কেটে দিব, অ্যান্ড হচ্ছে প্রথম আমরা ইমেজটা ঠিক করে নিই, হ্যাঁ ওকে। অ্যান্ড আচ্ছা এটা হচ্ছে মানে কেটে যাচ্ছে, আমরা প্লাস দিব। ওকে, প্লাস দিয়ে আমরা এখানে হ্যাঁ আশা করতেছি হয়ে গেছে। অ্যান্ড এখানে কিছু আসলো, আচ্ছা আর কিছু আমাদের প্রয়োজন হবে না। অ্যান্ড এটা হচ্ছে আমরা কেটে দিই, তাহলে আবার আগের অবস্থায় নিয়ে আসবে। আচ্ছা একদম বেশি চলে গেছে, একটু বাড়তিটা আমরা কেটে দিব। হ্যাঁ এখন যদি আমরা কেটে দিই, ওকে এখন ঠিক আছে। হ্যাঁ, এখন হচ্ছে আমরা ইমেজটা কি করবো, ইনহ্যান্স করবো বা হচ্ছে আপ স্কেল করবো। আপ স্কেল করার জন্য ইমেজে ক্লিক করবো, এডিটে ক্লিক করবো, তারপর আপ স্কেলে যাবো অ্যান্ড হচ্ছে এখান থেকে আমরা কি করব, এইট এক্স আপ স্কেল করলাম। এইট এক্স করলে দেখা যাক কেমন হয়, একটু ওয়েট করব। হ্যাঁ দেখুন এখন ছবিটা অনেক পরিষ্কার দেখা যাবে, অনেক ঘোলা দেখা যাচ্ছিল, রিপ্লেস করে দিই। হ্যাঁ এখন দেন ছবিটা একটু মোটামুটি ক্লিয়ার আছে, যদিও ফন্ট ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু এটা যেহেতু আমরা নিচে ইউজ করবো, আমাদের ফন্ট অত খেয়াল করে মানুষ শুধু আইকনগুলো দেখবে। হ্যাঁ, তো আমরা এটা কর্নারে রাখতে পারি, আর একটু ছোট করবো, হ্যাঁ এটাই অবস্থায় থাক। অ্যান্ড হচ্ছে আমরা সার্চ দিব কি, আচ্ছা মেটাপিক্সেল আমাদের হইলো, এখন হচ্ছে আমরা নিতে পারি আর কি জিএ ফোর। ওকে জিএ ফোর যদি সার্চ দেয়, আমরা যদি কোনো একটা ইমেজ দেখি, গুগল অ্যানালাইটিক্স এরকম আর কি, জিএ ফোর মূলত হচ্ছে গুগল অ্যানালাইটিক্স ফোর। ওকে এটা আমরা কপি করে নিব, কপি ইমেজ, সেম প্রসেস, আমরা কোথায় যাব, ক্যানভাতে যাব অ্যান্ড এখানে পেস্ট করব। যেহেতু এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, এটা আমরা শুধু ছোট করে দিব, ছোট করে আমরা পজিশন বসাই দিব। ওকে আর আমরা চাইলে আপ স্কেল করে নিতে পারি একটু, তাহলে ছবিটা সুন্দর লাগবে, মানে ক্লিয়ার থাকবে। আপ স্কেলে ক্লিক দিলাম অ্যান্ড হচ্ছে অ্যাড টু ডিজাইন, সরি আমরা হচ্ছে গো ব্যাক দিতে হবে, image edit and up scale and হচ্ছে গো ব্যাক, আমরা ফোর এক্স করে দিব যেহেতু এটা ক্লিয়ার আছে মোটামুটি। অ্যান্ড একটু ওয়েট করবো। হ্যাঁ এটা ভরে গেলে এটা অটোমেটিক আপ স্কেল হয়ে যাবে, তারপর আমরা এক ক্লিকে আপ স্কেল করে নিতে পারবো। ওকে কয়টা বাজে, চল্লিশ। ওকে রিপ্লেস করে দিব।
হ্যাঁ দেখেন রিপ্লেস হয়ে আগের থেকে একটু ক্লিয়ার হয়েছে। আচ্ছা, তো এখন আমাদের মোটামুটি নিচে আইকন লাগান কাজ হয়ে গেছে টুকটাক। আমরা চাইলে ফেসবুক আইকন লাগাইতে পারি, এলিমেন্টসে যাব, ফেসবুক আইকন, ওকে, এখান থেকে আমরা একটা আইকন নিব, গ্রাফিক, এটা ধর নিলাম অ্যান্ড এটা ছোট করে দিব, আরেকটু ছোট করে পজিশন অনুযায়ী বসাই দিব। এখানে মোটামুটি আপনি যেই কাজগুলো করবেন সেই কাজের আইকনগুলো নিচের দিকে দিলে ক্লায়েন্টের বুঝতে সুবিধা হবে বা আপনাকে স্যাটিসফাইড হবে আপনার গিগ দেখে। ওকে, তো এখানে মোটামুটি কাজ শেষ। আমরা দেখি সে আর কি করছে। ইনস্টাগ্রামের আইকন দিতে পারি আমরা, আর দেবো ইনস্টাগ্রাম, আচ্ছা এখানে আছে নাকি ইনস্টাগ্রাম আইকন, হ্যাঁ এখান থেকে আমরা আইকনটা নিব অ্যান্ড সাইজ ছোট করে দিব। হ্যাঁ মোটামুটি আমাদের কাজ শেষ। ওকে, আমরা চাইলে এখানে ডিসক্রিপশন অ্যাড করতে পারি, হেডিং বা যতটুকু আমরা দিচ্ছি এতটুকু করলেই হবে। তবে এর থেকে আরো বেটার করতে চাইলে আরো সুন্দর সুন্দর কিছু অ্যাড করতে হবে বা দেখতে হবে কে কেমন কি অ্যাড করতে। দেখেন এখানে সে অ্যাডস এর গ্রাফিক্স অ্যাড করছে, তারপরে হচ্ছে আর যদি আমি দেখাই মেটার ইয়ে অ্যাড করছে, আরো এখানে অন্য অন্য যদি আমি দেখাই গিগ দেখাই, ওইটা তো একটা গেল। এখানে আর কে কেমন কি অ্যাড করছে আমি যদি দেখাই, হ্যাঁ দেখেন শপিফাই, ফেসবুক, আমরা চাইলে ওয়ার্ডপ্রেস দিতে পারি। ওয়ার্ডপ্রেসে আমরা যেহেতু আমরা হচ্ছে জিও ফোনের মাধ্যমে করবো, তো গুগল ট্যাগ ম্যানেজার বা জিটিএম দিতে পারি। আমরা যে সার্চ দেখি আছে নাকি, এখানে সার্চ গুগল ট্যাগ, গুগল ট্যাগ লিখে সার্চ দিলাম, গুগল ট্যাগ ম্যানেজার গ্রাফিক। আচ্ছা এখানে আসতেছে না, আমরা গুগল থেকে নিব। Okay, Google tag tag manager, হ্যাঁ অ্যান্ড ইমেজ, হ্যাঁ এটা গুগল ট্যাগ ম্যানেজার, এটা আমরা কপি করে নিতে পারি, কপি ইমেজ অ্যান্ড হচ্ছে আমরা কি করব এখানে পেস্ট করে দিব অ্যান্ড এটা স্মল করে নিব, করে দিব। এটা চাইলে আমরা বড় করেও দিতে পারি, এভাবে আমরা মিডলেও বসাইতে পারি। ওকে, আমরা একটু সরে নিই।
গুগল ট্যাগ ম্যানেজার এক্সপার্ট দিতে বা এইভাবে এটা যদি যদি খারাপ লাগে সেক্ষেত্রে আপনি ছোট করবেন, ছোট করে জাস্ট এখানে নিচে দিয়ে দেবেন। হ্যাঁ, নিচেই সাধারণত আইকনগুলো দেওয়া হয়। ওকে, আমি এটা যে নিচে দিয়ে নামাই, দেখেন আশা করতেছি নিচে যাবে, একটু ছোট হবে। ওকে, হ্যাঁ, আশা করতেছি বুঝতে পারছেন যে কীভাবে মূলত কাজগুলো হতে। এটা যে একটু একটু ব্যাকআপ লাগতেছে, আমরা একটু ছোট করে দিই। হ্যাঁ, ওকে, এখন ঠিক আছে, একটু কাটতে দেই, এখন পজিশন ঠিক আছে। আচ্ছা, এভাবে মূলত আপনার কি করবেন, গিগগুলো তৈরি করবেন, আপনার যে কাজের হতে পারে আপনি প্র্যাকটিস পারপাসে এইভাবে কি করবেন, আপনাদের যে গিগগুলো পাবলিশ করবেন। আমি এটা পাবলিশ করতেছি অ্যান্ড এটা হচ্ছে ডাউনলোড। ডাউনলোডে কীভাবে ডাউনলোড করবেন, এটা সাইজ একদম ফুল করে দিবেন, দিয়ে এখানে current page, okay, current page select করে এখানে ডান করে দিবেন। তারপরে এখানে হচ্ছে ডাউনলোড, এখানে দেখেন ডাউনলোডিং হচ্ছে। আমি এটা গ্রুপে দিয়ে দিচ্ছি অ্যান্ড ভিডিওটাও গ্রুপে দিয়ে দিচ্ছি। ক্লাস যেহেতু অনেক লম্বা হয়ে গেছে, আপাতত স্টপ।